নমস্কার দর্শক বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে Sagnik ঘোষ। আজকের আমরা কামদা কামদা একাদশীর ব্রতকথা শ্রবণ করতে চলেছি। আমি আপনাদের আজকের কামদা একাদশীর ব্রতকথা পাঠ করে শোনাবো। আশা করি একাদশীতে আজকের সবাই ব্রত রেখেছেন বা যারা ব্রত সবাই রাখতে পারেননি, এই ব্রতকথা আপনারা শুনুন। ব্রতকথা শুনলে একাদশী করার বা একাদশী ব্রত রাখার যথাযথ উপকার আপনারা পাবেন। কামদা একাদশী হলো সর্বপাপ নাশী একাদশী, সর্বপাপ মোচন করা একাদশী। তাহলে শুরু করছি কামদা একাদশীর ব্রত কথা। তার আগে একটু একটা কথা বলে রাখি যে এই চ্যানেলে এই চ্যানেলে বিভিন্ন সনাতনীমূলক ভিডিও, যেমন ব্রতকথা, বিভিন্ন মন্দিরের ইতিহাস, চমৎকারী মন্ত্র, এই মন চ্যানেলের ভিডিও দেওয়া হবে। ফলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অনেক ভিডিও দেওয়া হয়েছে এবং ফলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুরু করছি কামদা একাদশীর ব্রত কথা। বরাহ পুরাণে বর্ণিত আছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি দয়া করে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রতকথা সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণিত আছে, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছেন। ঋষি বশিষ্ঠ বলেন, কামদা একাদশী তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী তিথি। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেদের বাস বাস ছিল। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গণ গন্ধর্ব গন্ধর্ব কিন্নর ও অপ্সরা গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ গৃহে পরম সুখে বাস করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের সুরের বিপর্যয় ঘটল।
কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ করে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহার তুল্য, চোখ দুটি জ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আটজনের প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের একরকম ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষুসে শরীর দেখে ললিতা দুঃখ চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিত কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। ললিতা পতির সেই দুর্দশার কথা চিন্তা করতে ক্রন্দনের সহিত গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত নিঃস্বসিংহ মুনির আশ্রমে প্রবেশ করলেন ও মুনিকে দর্শন করলেন ও মুনিকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞেস করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, এই গভীর বনে কেন এসেছ, তা সত্য করে বলো। তখন ললিতা বলল, হে প্রভু, আমি বিদঘান্ডা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচ সত্য পিশাচ সত্য দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন মুনি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে, এই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার পতিকে অপূর্ণ করলে তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনির কথা শুনে ললিতা ভক্তি ভরে কামদা একাদশী ব্রত পালন করলেন। তারপর ব্রহ্মা ও বাসুদেবের সামনে বললেন, আমি যে কামদা একাদশী করেছি তার সমস্ত ফল আমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচ সত্য দূর হোক। এই কথা উচ্চারণ মাত্র ললিত শাপ মুক্ত হলেন এবং ললিতার সাথে মিলিত হলেন।
তারপর তারা পুনরায় গন্ধর্ব লোকে গমন করল। তারপর বশিষ্ঠ বলল, এই ব্রত সর্বপাপ মোচনকারী। যে এই ব্রত পালন করে নিষ্ঠার সহিত সে সর্ব পাপ হইতে উদ্ধার পায়। শ্রী শ্রী কামদা একাদশী ব্রতকথা সমাপ্ত হইল এখানে। তা বন্ধুরা, আশা করি আপনাদের ব্রতকথাটি শ্রবণ করে ভালো লাগেছে বলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। নমস্কার।